শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রিধারী হতে হবে। এরপরে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে আপনার বয়স সীমা 32 বছর এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে আপনার ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের স্নাতক বা ডিগ্রিধারী হতে হবে। এবং 60 কম্পিউটারের আপনার পরীক্ষার প্রতি মিনিটের গতি বাংলায় 50 এবং ইংরেজিতে 80 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরক পরীক্ষায় প্রতি মিনিট আপনার বাংলা গতি হতে হবে 25 এবং ইংরেজিতে 30 শব্দ লেখার গতি থাকতে হবে। 3 নম্বরও সেই same 60 computer cum computer operator, এখানে আপনার বয়স সীমা 32 এবং শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সিজিপিএ বা সমানের স্নাতক বা সমানের ডিগ্রিধারী হতে হবে। এরপরে এখানে আপনার 60 লিপিতে প্রতি মিনিটে আপনার এখানে 45 শব্দ বাংলা এবং ইংরেজিতে 70 শব্দ এবং এখানে আপনার মুদ্রাক্ষরক পরীক্ষায় এখানে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। এবং এখানে উচ্চ মান সহকারী, এখানে আপনার এই পদে বয়স সীমা 32, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরপর আপনার অডিট, এখানে আপনার বয়সসীমা সবগুলোরই 32 আর কি। অডিটের এখানে আপনি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের পরীক্ষার জন্য। এরপর এখানে 6 নম্বর আপনার পদ হিসাব রক্ষক কাম কম্পিউটার কেশিয়ার, এখানে আপনার দেখতে পাচ্ছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আর কি দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। এরপরে 7 নম্বর ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে রসায়ন বিষয় সহ স্নাতক বা সমানের ডিগ্রিধারী হতে হবে। এরপর অষ্টম যে পদটি রয়েছেন মেকানিক্যাল ফোরম্যান, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে মাধ্যমিক স্কিল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপরে কোনো স্বীকৃত বোর্ড হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনারি ট্রেড বিষয়ে সার্টিফিকেট কোর্স থাকতে হবে, অথবা এখানে যে কোনো শিক্ষিত কারিগরি শিক্ষা বোর্ড ইনস্টিটিউট হতে অটোমোবাইল ফর্ম বা আপনার এখানে মেশিনারি বা জেনারেল মেকানিক বা মেশিনারি স্টেজ বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্জন করতে হবে। এরপরে আমরা এখানে আসি 9 নম্বর পদে ইলেকট্রিক্যাল ফোরম্যান, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। কোনো কারিগরি যদি আপনি ইনস্টিটিউট ইলেকট্রনিক হাউসের এখানে আপনার ওয়ারিং বা ইলেকট্রিক্যাল লাইন মেইনের যে সার্টিফিকেট রয়েছে সেটা যদি থাকে সেক্ষেত্রে আপনি এখানে আবেদন করতে পারবেন।
এরপরে এখানে আপনার 10 নম্বর সহকারী উপখাদ্য পরিদর্শক, এরপরে 11 নম্বর পদ রয়েছে অপারেটর, এরপরে সহকারী পারফরমেন্স। তো এই পদে আপনার 12 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটো এক্সির আপনার মেশিনারির যে ইয়েটা রয়েছে, সার্টিফিকেট রয়েছে, সেটা অর্জন করতে হবে। এরপরে 13 নম্বর পদ এখানে আপনার মিল রাইট, তো এগুলো আপনার একটু দেখে নেবেন। এরপর 14 নম্বর হচ্ছে ইলেকট্রিশিয়ান, এরপরে 15 নম্বর হচ্ছে ড্রাইভার। তো ড্রাইভারে এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে, মানে জিএসসি যেটা, সেটা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপরে 16 নম্বর পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো মুদ্রাক্ষরিকের এখানে আপনার স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগের সিজিপিতে উত্তীর্ণ হতে হবে। তো এখানে মোট হচ্ছে আপনার পদ 25টি পদ রয়েছে। 25 নম্বর পদ যেমন স্পেডম্যান, এরপরে 24 নম্বর সেলাই অপারেটর, এরপরে আপনার মিল অপারেটিভ, এরপরে সহকারী মিল রাইটস, এরপরে আপনার ডেবিল ক্যাম মেকানিক, এরপরে সহকারী অপারেটর গ্রেড। তো এই কয়েকটি পদ রয়েছে এখানে। তো এই পদগুলোতে আপনার আবেদনের যে সিস্টেম, তো এখানে খাদ্য অধিদপ্তরে 31/8/2023 খ্রিস্ট তারিখ অনুযায়ী আপনার যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা কিন্তু এখানে প্রকাশ করেছেন। এবং এখানে এই পদের জন্য বয়সসীমা সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। এবং এখানে আবেদনের জন্য, অনলাইন আবেদনের জন্য যে সময়সীমা তারা ঠিক করে দিয়েছেন, এখানে আপনি অনলাইন আবেদনটি সম্পন্ন করতে পারবেন 8/4/2025 সকাল 10টা থেকে আবেদন শেষ হবে 7/5/2025 বিকাল 5টা পর্যন্ত আপনি আবেদনটি সম্পন্ন করতে পারবেন এবং 72 ঘন্টার মধ্যে আপনার কিন্তু অনলাইনের আবেদনটি সম্পন্ন করতে হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।